আপনাদেরকে বাধা দিবে, মসজিদে রাজনীতিক কোনো কথা বলতে দেওয়া হবে না। মসজিদে কি বলা হবে কি বলা হবে না, এই সিদ্ধান্ত হয়েছে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আসসালামু আলাইকুম সম্মানিত ইমাম সাহেবগণ, আপনাদের প্রতি বলছি, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আলহামদুলিল্লাহ পরিবেশ ইসলামের অনুকূলে এসেছে। আপনারা যারা গত সাড়ে পনেরো বছর সরি দুই হাজার ছয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই আঠারো বছর যারা কোরআনের কথা বলতে পারেন নাই, জালেমদের বিরুদ্ধে কথা বলতে পারেন নাই, তাদের জন্য দরজা উন্মুক্ত হয়েছে। আপনারা নিঃসংকোচে এই ফেরাউন গোষ্ঠীর, জালেম গোষ্ঠীর, এই জালেম গোষ্ঠীর কীর্তিকলাপ, জালেমদের বিরুদ্ধে করণীয় কি, জালেমরা কি করে, জালেমদের পরিণতি পৃথিবীতে কি হয়েছে, তা আপনারা প্রত্যেক দিন মসজিদে আলোচনা করবেন, কাউকে ভয় পাবেন না। পরিবেশ আল্লাহ তাআলা আলেমদের অনুকূলে করেছেন। গত বৃহস্পতিবারেও কিন্তু সম্ভব হয় না কোনো একজন নিরহ, কোনো একজন মানুষ, কোনো একজন ইমাম সাহেব তার বিরুদ্ধে কথা বলতে। আলহামদুলিল্লাহ যারা মাজলুম ছিলেন, আপনাদের আর্তনাদ মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই আপনাদের বিজয় কিন্তু আপনাদের শুধুমাত্র প্রচেষ্টার কারণে হয় নাই, এই সাধারণ এই কয়েক লক্ষ ছাত্রদের জন্য হয় নাই, অবশ্যই তাদের অবদান রয়েছে, কিন্তু এই বিজয় দান করেছেন মহান রব। সেই রবের কথা কি আমরা এখন মসজিদ আর বলতে পারবো না? এখন কি ফেরাউন গোষ্ঠী আপনাদেরকে বাধা দিবে? মসজিদে রাজনীতিক কোনো কথা বলতে দেওয়া হবে না। মসজিদে কি বলা হবে কি বলা হবে না, এই সিদ্ধান্ত হয়েছে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সেই রবের কথা কি আমরা এখন মসজিদ আর বলতে পারবো না? এখন কি ফেরাউন গোষ্ঠী আপনাদেরকে বাধা দিবে? মসজিদে রাজনীতিক কোনো কথা বলতে দেওয়া হবে না। মসজিদে কি বলা হবে কি বলা হবে না, এই সিদ্ধান্ত হয়েছে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। একমাত্র মসজিদের ভিতরে রাজনীতিক কথা হবে না, কার কথা হবে? কোরআনের কথাই তো রাজনীতিক, ইসলামটা রাজনৈতিক। এই জালমদেরকে পরাভূত করতে হবে, জালেমদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। এই রাজনীতিক কথার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমরা অনুসরণ করি। শুধুমাত্র মেসাক করা, দাড়ি খেলাল করা, মাথায় টুপি পরা, লম্বা জামা পরা, খাওয়ার পরে মিষ্টি খাওয়া, খাওয়ার পরে মিষ্টি যদি তিতা লাগতো কয়জন খাইতেন? তো এইগুলি সুন্নত জিন্দা করা মধ্যে সওয়াব নয়। বড় বড় সুন্নত, যে সুন্নত না পালন করার কারণে জাহান্নামে যেতে হবে। আপনি যদি মেসাক না করেন আপনাকে জাহান্নামে দেওয়া হবে না। আপনি যদি জুব্বা না পরেন আপনাকে জাহান্নামে দেওয়া হবে না। আপনি যদি পাঁচকুলি টুপি না পরেন আপনাকে জাহান্নামে দেওয়া হবে না। আপনি যদি সুন্নতি তসবি নিয়ে সবসময় চলাফেরা না করেন এই জন্য আপনাকে জাহান্নামে দেওয়া হবে না। কিন্তু জাহান্নামে দেওয়া হবে কোরআনের কথার উপর যদি আপনারা গোপন রাখেন, কোরআনের কথা যদি গোপন রাখেন, আল্লাহর কথা যদি গোপন রাখেন, আল্লাহ তাআলা বলছেন কোরআনুল মুবিন, কোরআনটা হলো প্রকাশ্য। যারা কোরআনের কথা গোপন রাখবেন তারা কিন্তু ছাড় পাবেন না, দুনিয়াতেও ছাড় পেলে পরকালে ছাড় পাবেন না। আল্লাহ আপনাদেরকে ছাড়বেন না। সম্মানিত ইমাম সাহেবগণ, আপনারা প্রাণ খুলে এই জালেমদের বিরুদ্ধে, এই ফেরাউন এর বিরুদ্ধে আপনারা কথা বলবেন, সওয়াব পাবেন। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলাম ভিত্তিক কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আপনারা মসজিদে ওপেনে কথা বলবেন, খুতবায় কথা বলবেন, কেউ আপনাদেরকে আর বাধা দিবে না, বাধা দিবে না, বাধা দিবে না। যদি কেউ বাধা দেয়, ইনশা আল্লাহুল আজিজ, আল্লাহ তাআলা তাদেরকে হালাক করে দিবেন এবং তাদের নাম ধরে তাদেরকে সেখানেই ধরে রাষ্ট্রের কাছে হস্তান্তর করবেন ইনশা আল্লাহুল আজিজ। এই জালেমদের, এই ফেরাউন গোষ্ঠীর কোনো ঠাঁই বাংলাদেশে হবে না। শুধু বাংলাদেশেই নয়, কোনো পৃথিবীর কোনো দেশেই হবে না, হচ্ছে না। এই ফেরাউন মহিলা ফেরাউনের আশ্রয় আজকে বাংলাদেশ পৃথিবীতে কোথাও হচ্ছে না, হবে না, হবে না, হবে না। যারা কোরআনের সাথে ইসলামের সাথে গাদ্দারি করেছে তাদেরকে আল্লাহ তাআলা সীমিত সময়ের জন্য ছাড় দিয়েছেন, যাতে করে লিয়াজদাদু ইসমা, পাপে পরিপূর্ণতা অর্জন করতে পারে। পাপে পরিপূর্ণতা হওয়ার পরে সকল জালেমকে, সকল ফেরাউনকে আল্লাহ ধরেছেন এবং আমাদের লেটেস্ট যে ফেরাউন ছিল পৃথিবীতে বাংলাদেশে, সেই ফেরাউনকে ধরেছেন। আজকে দেখেন তার কান্নার রোল, তার কান্নায় জনগণ কান্দে না, সে যত কান্না করে যখন জনগণ হাসে। ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু মাকান মুনজারিন। এই ফেরাউন বাহিনী নিমজ্জিত হওয়ার পর, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হওয়ার পর আল্লাহ তাআলা বলতেছেন তাদের জন্য পৃথিবীবাসী ক্রন্দন করে নাই, কেননা তারা জালেম ছিল, অপরাধী ছিল। আজকে দেখেন এই জালেম, এই ফেরাউনের অত্যাচারে আমরা দোয়া পর্যন্ত করতে পারতাম না। ওই জালেমদের বিরুদ্ধে দোয়া করতে হইতো, তাদের জালেমদের জন্য দোয়া করতে হইতো, বাধ্য করতো।
আজকে সেই পরিবেশ নাই। আল্লাহ তাআলা দেখেন ওই লাঞ্ছনা অপমান তাদের উপর পুঞ্জীভূত হয়ে উঠেছে। আপনারা কোনো ভয় পাবেন না। আপনার নিঃসংকোচে ইমাম ইমাম সাহেবগণ আপনারা বুক ফুলিয়ে আল্লাহর কথা বলবেন, কোরআনের কথা বলবেন, নীতির কথা বলবেন, এই জালেমদের বিরুদ্ধে, ফেরাউনদের বিরুদ্ধে কথা বলবেন। আপনাদের সব হবে। যত কথা বলবেন আল্লাহ আপনাদের মর্যাদা বৃদ্ধি করবেন, আপনারা সম্মানিত হবেন দুনিয়াতে, সম্মানিত হবেন পরকালে। আল্লাহ হাফেজ। সকলকে আবারও সালাম জানিয়ে এবং অনুরোধ জানিয়ে প্রতি খুতবায়, প্রতি জুমাবারের দিন আপনারা কথাগুলো বলবেন এই আশা ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।